বাইরে ভাই, যখন তরমুজ খেতে যাই, আমার বাইক না তরমুজ দেখে আর বলে, এই কিরে মধু মধু। তা যারা তরমুজ তুলতেছিল, মানে যারা কাটতেছিল তরমুজগুলো, তারা মানে আমার ভাগ্নের দিকে তাকাইয়ে হাসতেছে, কারণ কি একটা ভাইরাল কথা, মধু মধু। যখন আমরা তরমুজ খেতে গেলাম মধু দেখতে, কিন্তু মধুর অবস্থা অনেকটাই খারাপ। কারণ কিছু কিছু ক্ষেতের তরমুজ অনেকটাই বড় হয়েছে, আর কিছু কিছু তরমুজ তেমন একটা বড় হয় নাই। কিন্তু বড় হয় না, তার মধ্যে একটা সমস্যা হয়েছে। এই সমস্যাটা হয়েছে যাইয়া তরমুজের ভিতরে এখনও মানে লাল হয় নাই। তরমুজ যতটুকু বড় হওয়ার ততটুকু হয়েছে, কিন্তু ভিতরের অংশ লালের ভিতরে আবার কেমন জানি সাদা সাদা স্পট হয়ে গেছে। স্পট হয়ে যাওয়ার কারণে তরমুজগুলো, মিষ্টি তরমুজগুলো পানি হয়ে যাইতেছে। আবার বেশি রৌদ্র পড়ার কারণে তরমুজগুলো ঠাস করে ফাইটে যাইতেছে। মানে এমন একটা অবস্থা। তরমুজগুলো পাইকারেরা যখন কেনে, যখন যাই দেয় যে খেতে তরমুজগুলো ফাইটে যাইতেছে, তখন তারাও মানে একটা আতঙ্কে থাকে যে আমি এই তরমুজগুলো নিয়ে এই জায়গা থেকে কিনে তারপর গাড়ি ভইরা ঢাকা নিয়ে আইসা যে তরমুজগুলো বেচতে পারবো কিনা, এই আর কোনো গ্যারান্টি নেই। কারণ তরমুজগুলো বেশি রোদে মানে হঠাৎ হঠাৎ ফাইটে যাইতেছে, আর এইটা ভিতরে পানি হয়ে যাইতেছে, ভিতরে একদম সাদা হয়ে যাইতেছে, সাদা হইয়া ফেসা ফেসা হইয়া পানি হইয়া তারপর এটা ফাইটে যাইতেছে রোদের গরমে, কারণ ভিতরে পানি বেশি, এই কারণে রোদের গরমে ফাইটে যাইতেছে। তা তরমুজ যারা আগে বিক্রি করছে তারা একটু লাভবান হয়েছে, আর এখন এই যে ঈদের পর যারা বিক্রি করতেছে তারা মানে আতঙ্কের ভিতরে আছে, কারণ তরমুজগুলো অনেকটাই সাদা হয়, আবার যেটা বেশি লাল হয়েছে ভিতরে ওই যে বয়স হওয়ার কারণে বেশি ইয়ে হওয়ার কারণে আবার ফাইটে যাইতে আছে। মানে পাইকারেও আতঙ্ক, ইও আতঙ্ক। তখন আবার আমি যখন এই ভিডিওগুলো করতেছি তখন আবার তরমুজ যে কাটতেছে সে বলতেছে যে এদিকে দেখাও, এদিকে দেখাও, যে ভিডিও করতেছে ওদিকে তাকাই করো। তা আমি চিন্তা করলাম যে আমি যে ভিডিওটা করলাম, আমার ভিডিওটা যদি 1 মিলিয়ন ভিউজ না হয়, মানে তাহলে তার একটা কোনো ই নেই। তখন আমার আবার স্ত্রী আসলো, ও আইসা একটা তরমুজ কাটার আবদার করলো। দেখেন ও মানে বডি থুইয়া গাছ পাচাই পোষায় পোষায় এবারে একটা তরমুজ কাটছে। ও যখন ফার্স্ট টাইম এই যে তরমুজ খেতে ঢোকে, মানে ও তো আনন্দে আত্মহারা যে ও তরমুজ খেতে ঢুকছে একটা তরমুজ কাটতে, মানে ওর আনন্দটাই অন্যরকম, কারণ ও সর্বপ্রথম এই তরমুজ দেখছে আর এরকম ক্ষেত দেখছে আর এরকম ক্ষেতের ভিতর ও ঢুকছে। কারণ এই যেদিন আমরা তরমুজ খেতে ঢুকছি মানে অনেক রোদ, মানে ও তাকাইতে পারে না। দেখেন ওর চেহারার দিকে তাকাই দেখেন, ও তাকাইতে পারতেছে না, আর আমিও মানে ভিডিও করতে আছি আর ই করতে আছি, মানে তাকানো যায় না এর এই পরিমাণ রোদ। তাই এই পরিমাণ রোদরে তো তরমুজ থাকে না, তরমুজ আসলে ই হয়ে যায়। মানে আমরা সবাই তরমুজ খেতে গেছি, এই তো এই ক্ষেতটা বিক্রি হয়েছে। আমি তারপর আবার একটা তরমুজ তুলতে গেলাম, যাই দেখি যে তরমুজটা মানে উপর দিয়ে ফিটফাট, নিচ দিয়ে সদরঘাট, এরকম একটা অবস্থা। নিচে দিয়ে ফাইটে গেছে। যখন তরমুজটা আমি জাগাই তখন দেখতেছি যে ফাইটে গেছে।
আর কি করার, তখন আমরা একটা তরমুজ নিলাম ওই জায়গা থেকে, বড় একটা তরমুজ। দেখেন ও আর একটা তরমুজ দেখতে আছে। আমি একটা এই জায়গা থেকে তরমুজ নিছি। ও মানে তরমুজের সাথে ছবি তুলতে আছে যে আসো আমার একটা ছবি তুলে দাও, আর কবে আসতে পারি না না পারি গ্রামে তা তো আর বলা নাই, একটা তরমুজের সাথে ছবি তুলি। আর একটা ছবি টবি তোলার পর আমরা এখান থেকে বের হই। তখন আমাদের এই যে তরমুজের ক্ষেতের যে মালিক উনি আমার একটা তরমুজ দেয়। তরমুজটা নিয়ে আমরা যখন বাসায় নিয়ে কাটি, মানে তরমুজটা আমরা ঢাকা শহরে এরকম তরমুজ কিনলে মানে কড়া লাল হয়, মিষ্টি হয় সেই রকম।